Dear students of class 3, লক্ষ্য করো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি। এটার আজকে আমরা পড়ব হচ্ছে পেজ 4 অ্যান্ড 5, ঠিক আছে? পেজ 4 এবং 5 পড়ব। তার আগে তোমাদেরকে বলি, তোমাদের মনে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটার ইংলিশ নামটা কি? একটু জেনে রাখা ভালো, তাই না? আমি নামটা লিখে দিচ্ছি এখানে, কি? Bangladesh and Global Studies, Global Studies, star DIES, মনে থাকে যেন, বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, ঠিক আছে? আরেকটা কথা বলি, তোমরা যারা অনলাইনে পড়ার জন্য নক করতেছো আমাকে বা চাচ্ছ, তারা এই নাম্বারে নক করবে, ঠিক আছে? 01710605874, এই নাম্বারে সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো, ওকে? আচ্ছা, আমরা তাহলে আজকে পড়ব হচ্ছে পেজ 4, পৃষ্ঠা 4 ও 5, ঠিক আছে? এর আগে দুটো ভিডিও করা হয়েছে, তো আজকে পৃষ্ঠা 4 এবং 5 পড়ি। পৃষ্ঠা 4 এবং 5-এ কী আছে? এটা হচ্ছে পার্ট 2, তাই না? লক্ষ্য করো, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্যের গুরুত্ব, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্যের গুরুত্ব, তাই না? আমরা এটার একটু, আমি তো তোমাদেরকে এই শিরোনামগুলো ইংলিশে বলার চেষ্টা করতেছি। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্যের গুরুত্ব, এটার ইংরেজি কি বলতে পারবা? একটু একটু চেষ্টা করি। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্যের গুরুত্বটা হচ্ছে ইম্পর্টেন্স। খেয়াল করো, আমি এখানে লিখতেছি importance of diversity, diversity DIV, কি লিখবো? DIVERSITY, diversity, তাই না? Importance of diversity in natural and social environment, importance of diversity in natural and social environment, ঠিক আছে? CIAL, social, ENVIRONMENT, এটা মাথায় রেখেও, ঠিক আছে? কি বলছি? ইম্পর্টেন্স, খেয়াল করো, ইম্পর্টেন্স মানে গুরুত্ব, ডাইভার্সিটি হচ্ছে বৈচিত্র্য, in natural and social environment, পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশে কি খেয়াল করো, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্যের গুরুত্ব। বৈচিত্র্যের গুরুত্বটা কি? বৈচিত্র্য হচ্ছে নানা রকম জিনিস নিয়ে আমাদের পরিবেশ, তাই না? এটাই হচ্ছে বৈচিত্র্য, এটাই হচ্ছে ডাইভার্সিটি। আমরা একটু দেখি, লক্ষ্য করি এখানে কি বলছে দেখো, ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের ছকে তথ্য লিখি। খেয়াল করো, এই ছবিগুলো তোমরা একটু অবজার্ভ করো, একটু ডিপলি অবজার্ভ করো। কি কি দেখছি আমরা? আমরা দেখছি এই যে গাছপালা আছে, নদী নালা আছে, পাহাড় আছে, হ্যাঁ, তারপরে কি এই যে স্কুল, তারপরে এই যে মাঠ আছে, হ্যাঁ, মানুষ দেখতেছি, জেলে আছে, এখানে ফসলের মাঠ, এখানে রাস্তা, হ্যাঁ, গাছপালা, হ্যাঁ, এখানে বাড়িঘর, হ্যাঁ, এখানে কি গাভী দেখতেছি আমরা। তো এই যে বৈচিত্র্যময়, হ্যাঁ, এই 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 পরিবেশটা লক্ষ্য করলে আসলে অবাক লাগে, তাই না? কোনোখানে নদী, কোনোখানে পাহাড় পর্বত, এগুলো আমাদেরকে একটু অবজার্ভ করতে হবে, একটু পর্যবেক্ষণ করতে হবে। ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের ছকে তথ্য লিখি, ঠিক আছে? তাহলে আমরা এটাকে কি লিখব? Let's write the information observing the picture, এরকম কথা বলবো আমরা। তো প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলো কি কি? সোশ্যাল অ্যান্ড ন্যাচারাল যে এলিমেন্টগুলো আছে এগুলো কি কি? যেমন নদী, সমতল ভূমি, রিক্সা, নৌকা, গরু, হ্যাঁ, তারপরে কি মুরগি, অনেকগুলো আছে, তার মধ্যে সবগুলো তো দেওয়া সম্ভব না, এগুলো দিয়েছে। প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলো, এই যে নদী, সমতল ভূমি, এগুলো হচ্ছে প্রাকৃতিক উপাদান। তারপরে রিক্সা, এটা সামাজিক উপাদান, নৌকা সামাজিক উপাদান, গরু, মুরগি, এগুলো আমাদের সামাজিক পরিবেশের উপাদান। ওকে, তো এগুলো কিভাবে ব্যবহার করা হয় একটা দিয়ে দিয়েছে, one is done for you, হ্যাঁ, একটা তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। নদী থেকে আমরা মাছ পাই, নদীতে নৌকা চলে। সমতল ভূমিতে কি করি আমরা? সমতল ভূমিতে আমরা কি করি একটু চিন্তা করে লিখি। সমতল ভূমিতে আমরা হচ্ছে ফসল ফলাই, তাই না? ফসল ফলাই। আর কি করি সমতল ভূমিতে? মানুষ যাতায়াত করে, চলাচল করে, রাস্তা তৈরি করি, তাই না? রাস্তা তৈরি করি, রাস্তা তৈরি করি। তারপরে কি করি? মানুষ চলাফেরা করে। সমতল ভূমির এটা একটা আমরা কাজ বলতে পারি, তাই না? সমতল ভূমিতে আমরা এই কাজগুলো করি। তারপরে রিক্সা, রিক্সা দিয়ে কী করি আমরা? রিক্সা দিয়ে আমরা হচ্ছে যাতায়াত করি। মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এই রিক্সার এখানে আমরা কি লিখব? আমরা যাতায়াত করি, আমরা আমরা যাতায়াত করি, যাতায়াত করি, ট্রান্সপোর্টেশনের কাজে রিক্সা ব্যবহার করি, তাই না? এরপরে রিক্সা গেল। নৌকা, নৌকা নদীতে চলে, হ্যাঁ, নৌকা দিয়ে আমরা নদী পার হই, এরকম লিখবো। হ্যাঁ, নৌকা দিয়ে নদী পার হই, নৌকাতে মালামাল বহন করি নৌকা দিয়ে। গরু কি করে? গরু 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 আমরা কি করি? গরু লালন পালন করি, গরুর দুধ খাই আমরা, তাই না? তারপর গরুর মাংস খাই আমরা, তারপরে গরুর চামড়া দিয়ে আমরা নানা রকম জিনিস তৈরি করি, ঠিক আছে? গরুর চামড়াও আমাদের কাজে লাগে। তারপরে কি করি? গরুর গোবর আমাদের কৃষি জমিতে ব্যবহার করি, তাই না? মুরগি, মুরগি কী করে? মুরগি ডিম দেয়, মুরগির মাংস খাই আমরা। তারপর মুরগির বিষটা, হ্যাঁ, মুরগির বিষটা আমরা ওটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করি, আবার মানে ফসলের জমিতে ব্যবহার করি, এরকম, ঠিক আছে? তাহলে এই পেজটা তোমরা, আমি যেগুলো বললাম এই পেজটাতে এগুলো মানে একটু খেয়াল করে করে বুদ্ধি করে করে লিখবা, ওকে? এরপরে আসি আমরা এই পেজটাতে। এটাতে কি বলছে দেখো, কোন ঋতুতে কোন ফল পাওয়া যায় তা নিচের শব্দ ছক থেকে খুঁজে বের করে লিখি। এই যে গ্রীষ্ম ঋতু, শীত ঋতু এবং কি সকল ঋতু। এটা কি করব আমরা? এখানে আমরা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এখানে দেখো, মানে বর্ণ দিয়ে কত সুন্দর করে একটা ছক তৈরি করছে। তোমরা এটা খাতায় ছকটা তৈরি করে নিবে। ছকটা তৈরি করে নিয়ে এইখানে দেখো গ্রীষ্ম ঋতুতে আমরা কোন কোন ফলগুলো পাই বলতে পারো? গরমকালে আমরা কি পাই? আম পাই, মনে আছে? আম গরমকালের ফল, তাই না? তারপরে জামটাও গরমকালের ফল, তাই না? আম, জাম। তারপরে লিচু, কাঁঠাল, লিচু, কাঁঠাল, তাই না? শীত ঋতুতে আমরা কি পাই? শীত ঋতুতে আমরা কি পাই এখানে? আচ্ছা, তাহলে আম, জামটা কোথায়? লিচু এখানে আমরা গোল দাগ দিব। তারপরে আর কি, আর হচ্ছে শীত ঋতুতে কমলা পাই, কি পাই? কমলা। সকল ঋতুতে কি পাই মনে আছে? সকল ঋতুতে কলা সারা বছর 12 মাস পাই। তারপরে পেঁপে পাই, পেঁপে, আচ্ছা এই যে পেঁপে, এটা হচ্ছে শীত ঋতুতে পাই আমরা। তারপরে কমলা, এটা শীত ঋতুতে পাই। পেঁপে হচ্ছে সকল ঋতুতে পাই, তাই না? তারপরে জাম, এই যে জাম, ঠিক আছে? কাঁঠাল, ওকে। তারপরে আর কি হয়? হ্যাঁ, কলা, কলা, হ্যাঁ, বড়ই, বড়ই, এটা শীতকালে পাওয়া যায়, বড়ই। ওকে, এই তো এইভাবে তোমরা লিখবে। এটার কাজ হয়ে গেল। তো আমাদের 5 পৃষ্ঠার কাজ শেষ। তোমরা এগুলো লিখবে এবং ভিডিওটা বারবার দেখে টেনে টেনে বা দুবার দেখলেই আমাদের মনে হয় যে মানে পড়া শেষ হয়ে যাবে। হ্যাঁ, এটা ডান। পরের কাজগুলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর তোমরা অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যারা দেখছো, যাদের সামান্যতম একটু উপকার হচ্ছে, তোমরা শেয়ার করবে। হ্যাঁ, তারপরে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। আর আমি চাই ক্লাস থ্রির একটা ফ্যামিলি তৈরি করতে, সারা বাংলাদেশে ক্লাস থ্রির একটা বিগ ফ্যামিলি তৈরি করতে, ঠিক আছে? Big family of class three, big family of class three. এখানে আমরা ইংলিশ শিখব, একেবারে মানে দেশ সেরা ইংলিশ শিখবো ইনশাআল্লাহ। আমাদের স্কুলে, আমরা যে যেখানে যে স্কুলেই পড়ি, সেখান থেকে যেন আমরা সবচেয়ে ভালো ইংরেজিটা এবং সবার চেয়ে ভালো যেন আমরা পারি, এই কাজটা করবো। একটা big family of class three, I want to make a big family of class three. So subscribe my channel and be connected with me. Allah Hafiz.